মেলাঘরে দ্রুতগামী বাইকের ধাক্কায় অটো ভাঙচুর, তিন আরোহী আহত। মেলাঘর থানার আশপাশের রাস্তায় প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। সম্প্রতি একটি ঘটনার খবর জানা গেছে, যেখানে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা অটো এর পেছনে ধাক্কা মারে নতুন পালসার বাইক। বাইকের মধ্যে ছিলেন তিনজন আরোহী। উচ্চগতির কারণে এই ঘটনায় আহত হন ইলিয়াস মিয়া, বাড়ি কলাক্ষেত এবং আরো দুজন। উভয় বাহন মেলাঘর থানায় নিয়ে আসা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, মেলাঘর এলাকায় এক বা দুইটি নাকা পয়েন্ট থাকলেও তা কার্যত অচল। ফলে রাস্তায় নিয়ম মাফিক চলাচল ব্যাহত হচ্ছে। হেলমেটবিহীন বাইক এবং নিয়ম ভঙ্গনকারী চালকদের বিরুদ্ধে প্রশাসনের চোখে পড়ার কোনো চিহ্ন নেই। এই পরিস্থিতি নিয়ে এলাকাবাসীর মধ্যে উদ্বেগ বেড়েছে। রাস্তায় নিরাপত্তার অভাব স্পষ্ট, আর নাকা পয়েন্ট অচল থাকায় দুর্ঘটনার সম্ভাবনা আরো বাড়ছে। মেলাঘর থেকে তাপস লস্করের রিপোর্ট, Tripura TV.
ওই একটা দোকানে বসা ছিলাম, তো হঠাৎ সাইকেলটা আইতাছে, হঠাৎ তারা স্পিড বাড়াই বাড়াইয়া ওই অটোটা আসলো, অটোটা রানিং মানে সামান্য অবস্থা আছিল, সামান্য অবস্থায় রানিং আয়া তারা বাড়ি দিতে বাড়ি দিয়ে উঠে গেছে, তারা ধরলাম, বেরো বের করে দিলাম।
হ্যাঁ,
তো অতিরিক্ত স্পিড আছিল।
সাইকেলটা সাইকেলে কতজন আছিল?
হ্যাঁ, তিনজন আছে।